আসসালামু আলাইকুম, রাকিব চলে আসলাম ফিনিক্স প্রপার্টির পক্ষ থেকে আরও একটি চমৎকার বড় ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লিফট লবি থেকে এবং খুব চমৎকার সিঁড়ির ডিজাইনটা, রাউন্ড স্পেস, এবং এই হচ্ছে আমাদের পুরো ফ্ল্যাট, ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো এবং বড় ফ্ল্যাটগুলো দেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং এবং ডাইনিং বিশাল, এর সাথে ড্রয়িং স্পেস বরাবর চমৎকার একটি ওপেন বারান্দা আছে, সাথে কমন ওয়াশরুম, খুবই দারুণ একটি স্পেস ফ্ল্যাটে। এবং আপনাদেরকে আমি আরেকটু বলে রাখি, এটি কিন্তু উত্তরা উত্তর স্টেশনের মেট্রো স্টেশনের খুবই কাছের একটি ফ্ল্যাট এবং ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে তিতাস গ্যাসের লাইন এবং পার্কিং অ্যাভেলেবেল। এবং আপনি যদি আপনাদেরকে এখন আরেকটু দেখাচ্ছি যে সাধারণত দেখা যাচ্ছে কিচেন স্পেসটা একটু মানুষের বড় দরকার। সো এই হচ্ছে আমাদের কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে আপনি পুরো একদম সাউথের চমৎকার একটি ভেন্টিলেশন সিস্টেম পাবেন কিচেন থেকে। এবং এই হচ্ছে আপনার কিচেন ভিউ। সাধারণত বাড়িতে যারা থাকে রান্না করে তাদের একটু কিচেনটা বড় দরকার, তো তাদের জন্য এই ফ্ল্যাটটি একদম পারফেক্ট। এবং এটিতে থ্রি বেডরুম, আমি যদি দেখাই এখানটাতে দুইটা বেডরুম ওই স্পেসে, লবিতে, করিডোরে, এবং ঠিক এখানে হচ্ছে গেস্ট বেডরুমটি। আর এই হচ্ছে আমাদের পার্কিং স্পেস। লিফট থেকে নেমেই পার্কিং অ্যাভেলেবেল। এবং আমি আপনাদেরকে আর একটু জিনিসটা দেখাচ্ছি, পার্কিংটা কিন্তু খুবই খোলামেলা, আলো বাতাস আছে। এবং এ হচ্ছে তিতাস গ্যাসের লাইনগুলো। আর এই ফ্ল্যাটটি আপনারা যারা নিতে চান, আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে আরেকটু ধারণা দিই। তার আগে চলুন ফ্ল্যাটের আউটলুকটা আপনাদেরকে একটু দেখাই। পুরো বিল্ডিংটি হচ্ছে দশতলা এবং এই ফ্ল্যাটটি হচ্ছে ছয়তলাতে। ফ্ল্যাটের থ্রি সাইড ওপেন, দক্ষিণ পূর্ব এবং সরি দক্ষিণ উত্তর এবং পশ্চিম। এবং এই হচ্ছে আমাদের পুরো বিল্ডিং বা সামনে যে রাস্তা আছে, অলরেডি রাস্তার কাজ শেষ প্রায়। এবং আপনারা যদি এই ফ্ল্যাটটি নিতে চান মাত্র নিরানব্বই লক্ষ টাকায় নিতে পারবেন, ব্যাংক লোন অ্যাভেলেবেল। আসসালাম।